মুখ দিয়ে যখন দেখবেন সব কথা বলা যখন বন্ধ হয়ে যাবে, মুখ দিয়ে যখন জিকির আজকার বন্ধ হয়ে যাবে, মুখ দিয়ে যখন কোরআন তেলাওয়াত করা বন্ধ হয়ে যাবে, তখন মুখ দিয়ে কিন্তু মুখ আশ্রয় নিব গিবতের। আর বর্তমান সময়ে পুরুষ এবং মহিলা উভয়ই, পুরুষেরা চার দোকানে গিয়ে কি করে গিবত গাহে, বা কোনো দোকানে গিয়ে বসে তারা গিবত গাহে, আর মহিলারা রাস্তাঘাটে যেখানে সেখানে দাঁড়িয়ে বসে তারা গিবত গাহে। যেসব পুরুষেরা গিবত গাহে দেখবেন চার দোকানে কত মানুষের যে গিবত গায়ে, ভাইয়ের গিবত গায়ে, বাবার গিবত গায়, ছেলের গিবত গায়, বৌমার গিবত গায়, পাড়া প্রতিবেশীর গিবত গায়, বন্ধু বান্ধবের গিবত গায়, কত যে গিবত গায়। তারা ভাবছে গিবত গাইছি মানে আমার পেট, আমার বুকটা শান্তি পাচ্ছি। আর যেসব মহিলারা, মা ও বোনেরা যারা শাশুড়ির গিবত গায়, ননদের গিবত গায়, বৌমার গিবত গায়, জায়ের গিবত গায়, পাড়া প্রতিবেশী মানুষের গিবত গায়, পুরুষের গিবত গায়, সাবধান থাকুন। গিবত কত বড় পাপ আপনি কি জানেন? গিবত কত বড় পাপ আপনি কি জানেন? আপনি ভাবছেন রাস্তাতে বসে মহিলারা আল্লাহর কথা তারা বলা বলি করে, আপনি ভাবছেন তারা রসুলের কথা বলা বলি করে, আপনি ভাবছেন তারা জিকির আজকার করে, আপনি ভাবছেন তারা রসুলের আদর্শকে তুলে ধরে, যে বিষয়টা তারা সেইটা তুলে ধরে না। তারা সদা সর্বদা মুখ দিয়ে গিবত ছাড়া অন্যান্য কোনো বাক্য তারা বলেই না। আপনি একবার চলেন মা বোন, আপনাকে বলবো, পুরুষ ভাই ও বাবাজিরা আপনাদেরকে বলবো, আপনি এই হাদিসটা একটু স্মরণ করুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য এক স্ত্রী অর্থাৎ সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তিনি বলছেন যে আন্নাহা কাশিরাতুন, সে একটা মেটে মহিলা অর্থাৎ খাটো মহিলা। এই বাক্যটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর ব্যাপারে তিনি বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা তুমি তো গীবত গেয়ে ফেললে, আয়েশা তুমি এমন একটা বাক্য বলেছো, আয়েশা তুমি এমন একটা কথা বলেছো, এই কথা যদি সমুদ্রের পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, সমুদ্রের পানির সাথে যদি মিলিয়ে দেওয়া হয়, তাহলে সমুদ্রের পানির রং পাল্টে যাবে, সমুদ্রের পানি দুর্গন্ধ হয়ে যাবে, সমুদ্রের পানি ঘোলাটা হয়ে যাবে, এমন একটা বাক্য তুমি বলেছো। ভাই ও বাবাজিরা আপনাদেরকে বলবো, মা বোন আপনাকে বলবো, আমরা কত মানুষের কত কথাই না আমরা গীবত গাইছি, কত কিছু বলছি, আর অথচ আমরা মনেই করি না। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাক্য বাক্য বলার কারণে যদি তার সমুদ্রের পানি যদি দুর্গন্ধ হয়ে যায়, মানে ঘোলাটে যদি হয়ে যায়, রং যদি পাল্টে যায়, তাহলে আপনি কত গীবত গাইছেন আর সমুদ্রের পানিকে কতটা ঘোলাটে করছেন, আপনি একবার ভাবেন তো, আপনি একবার ভাবেন তো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়ার ব্যাপারে যে বলেছিলেন কথাটা, যে তিনি একজন বাঁঠা মহিলা অর্থাৎ খাটো মহিলা, অথচ সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হতে পারে তিনি মাথায় শর্ট, তো যার ব্যাপারে আপনি গীবত গাইছেন তার ব্যাপার সে খাসলতটা আছে, সে অভ্যাসটা আছে, আর সেটাই আপনি তুলে ধরছেন, এটাই হচ্ছে গীবত। আর আপনার যার ব্যাপারে, বোনের ব্যাপারে, শাশুড়ির ব্যাপারে, বউয়ের মানে পাড়া প্রতিবেশীর ব্যাপারে যে কথাটা যাবে, যে বাক্যটা আপনি বলছেন, হতে পারে তার মধ্যে সেই অভ্যাসটা কিন্তু নাই, তাহলে সেটা হবে অপবাদ। অর্থাৎ আপনার মধ্যে ধরেন আপনি একজন চোর, আর আমি গিয়ে বেড়াচ্ছি পাড়াতে পাড়াতে ওই ব্যক্তি চোর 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 চোর, তাহলে এটাই হবে গিবত। আর এক ব্যক্তিকে আপনি চোরের তোহমাত দিচ্ছেন যে ওই ব্যক্তি চোর, অথচ সে ব্যক্তি চোর নয়, তাহলে এটা হবে তোহমাত। তাহলে গিবত কিছু বুঝতে পারলেন? তাহলে গিবত থেকে আপনাকে আমাকে বন্ধ করতে হবে। এই মুখ দিয়ে জিকির আজকারকে আপনি বাড়িয়ে দেন, মুখ দিয়ে কিরাম তেলাওয়াত করুন, মুখ দিয়ে আল্লাহর কথাকে স্মরণ করুন, মুখ দিয়ে আল্লাহর বাণীকে তুলে ধরুন, মুখ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তুলে ধরুন। যদি আপনি মুখ দিয়ে এই প্রত্যেকটা জিনিস যদি বন্ধ করে দেন, তাহলে অটোমেটিক এই মুখ কিন্তু চুপচাপ বসে থাকবে না, তখন অটোমেটিক বিগয় মানে গিবতের আশ্রয় নেবে। তাহলে আমরা যেন এই মুখকে অর্থাৎ গিবতের আশ্রয় থেকে যেন আমরা বাঁচাতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সমস্ত মুসলমান নর নারীকে যেন এই গিবত থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।